আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে দেখতেছেন যে আমাদের দক্ষ টিম গ্লাসের কাজ করতেছে, কাটিং অলের কাজ। উপরে এটা হচ্ছে <clears throat> bank হবে। তো আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এ ধরনের থাই এসএস গেট গ্রিলের যাবতীয় মালামাল অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। এ ক্যাশমেটটা খুলতি কন, ক্যাশমেটটা খোলেন, ক্যাশমেটটা খোলেন। এই যে ক্যাশমেট পাল্লা সেটিং চলছে। আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এ ধরনের মালামাল অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করে বানিয়ে নিতে পারবেন।